আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি হচ্ছে যে ইউটিউব পেমেন্ট সম্বন্ধে আমরা আলোচনা করব। এর আগে একটি আপডেট ছিল যেটা অনেকেরই পছন্দ ছিল, খাস আমারও পছন্দ ছিল যে আপনি আপনার ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনার মান্থলি একটি পেমেন্ট চলে আসবে। সেটা আপনার যতটাই হোক না কেন, 500, 600, 1000 যতটা হোক না কেন আপনার পেমেন্ট চলে আসবে। এবং এতে ইউজাররা খুব খুশিও হতো যে হ্যাঁ, তারা ইউটিউব থেকে আর্নিং করছে। কিন্তু এখন আপডেট চেঞ্জ করে দিয়েছে, এখন নিয়ম করে দিয়েছে একটা, আপনাকে তাদের একটি যে টার্গেট দেওয়া রয়েছে সেই টার্গেট আপনাকে পৌঁছাতে হবে, তাহলে কিন্তু আপনার পেমেন্ট আসবে। সে যতটা টার্গেট আপনি পৌঁছাতে না পারলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো কতটা পেমেন্ট আপনাকে টার্গেটে তারা দিয়েছে বা কতটা কী হলে আপনি কীভাবে তুলবেন সেটা আমরা আজকে ভিডিও দেখব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপডেটটি দেখার জন্য আমরা প্রথমে আমাদের ইউটিউব স্টুডিওটি ওপেন করব। ইউটিউব স্টুডিওটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটি ওপেন চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন আর্ন বলে একটা অপশান রয়েছে, এই অপশান আমরা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব এখানে দেখতে পাবেন আপনার পেমেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটি টার্গেট দিয়েছে। এখানে তারা দেখতে পাচ্ছেন এখানে দিয়েছে $100, মানে এখানে $100 তারা টার্গেট দিয়েছে। এর আগে যেটা ছিল কি আপনার মাসে যতটাই আপনার ডলার জমুক না কেন সেটা আপনার পেমেন্ট দিয়ে দেওয়া হবে, কিন্তু এখানে কিন্তু একটি টার্গেট দিয়ে দিয়েছে $100। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে progress toward your next payment, মানে আপনার $100 পর্যন্ত পুরো হবে, $100 আপনার জমবে, তারপর আপনি কিন্তু পেমেন্ট পাবেন, তার আগে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো এই আপডেট আমার পছন্দ নয়, অ্যাকচুয়ালি অনেকেরই পছন্দ হলে এর আগেরটাই ভালো ছিল। তো $100 না হলে কিন্তু আপনি তুলতে পারবেন না। এবং এছাড়াও আপনি আরও অন্যান্য আপনার $100 কি তাতে কি আপনার পূর্ণ হয় তাহলে তো আপনাকে আরও অনেক কিছু করতে হবে। তাছাড়ার মধ্যে যেমন দেখতে পাচ্ছেন ফরেন মেম্বারশিপ বা আপনার কোনো পার্সোনাল শপিং আছে, যে আপনার কোনো প্রোডাক্ট আছে আপনি আপনার ইউটিউবের মাধ্যমে সেল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শপিং রয়েছে। তারপরে এদিকে দেখছেন এখানে ব্র্যান্ড কন্টেন্ট রয়েছে। তো এগুলো থেকে আপনি কিন্তু আর্নিং করে কিন্তু তাড়াতাড়ি কিন্তু আপনি $100 কিন্তু আপনি পূরণ করতে পারবেন এবং $100 পূরণ হয়ে গেলে কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।